রীতিমতো নিশুকে কাপড় চোপড় খুলে চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়েছে শাকিব খান। আবারও বলছি, রীতিমতো চৌরাস্তার মোড়েই নিশুকে দাঁড় করিয়েছে শাকিব খান। সুরঙ্গের মাসুদ হয়ে যখন ঢুকে শাকিব খান ঠিক শ্রীলঙ্কা থেকেই মিডল ফিঙ্গারটা দেখিয়ে দেয়। অর্থাৎ আপনারা যারা নাচানাচি করছিলেন নিশু থাকলে তাণ্ডব বয়কট, আপনারা এখন খুশি তো? না তারপরেও এখন তাণ্ডবটা বয়কট? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, জীবনে প্রথম দেখলাম কোনো সিনেমায় কোনো ক্যামিও দেওয়া ব্যক্তিকে একজন সিনেমার লিড রোলে যে কাজ করে the megastar Shakib Khan রীতিমতো মিডল ফিঙ্গারটা দেখিয়েছে। সো আর কি চান রে ভাই? রীতিমতো তাকে দাওয়াত দিয়ে এনে বাসায় বলা হয়েছে মুরগির রোস্ট, পোলাও, কর্মা সব আছে, কুরবানি দিছি, কুরবানির গরু আছে, সব খাবি। বাট আইয়া দেখে পান্তা ভাতও নাই, পান্তা ভাত আছে কাঁচা মরিচ আর পেঁয়াজ, তাও কি পেঁয়াজ 3 দিনের কাটা গন্ধলা পেঁয়াজ, মরিচও থেতলায় গেছে, মানে আরেকটা কামড় দিলে গন্ধ ছুটবো। নিশুর ক্ষেত্রে সেম ভাবে তাণ্ডবে সেই ইউজটাই করা হয়েছে। সো এই যে এত কন্ট্রোভার্সিয়াল যে ছড়াইলেন, লাভটাই লই আসলে রীতিমতো নিশু ভাইকে আমি সম্মান দিয়ে বলি, আপনারা জানেন যে আমি মানুষকে সম্মান দিতে ভালোবাসি। নিশু ভাইকে রীতিমতো ডেকে এনে, দাওয়াত দিয়ে ডেকে এনে তাকে অপমান করা হয়েছে। আমার সাথে আপনারা একমত হন বা না হন, ঘটনাটা কিন্তু ভাই সাকিবিয়ানদের জন্য একটা ঈদটাকে আরো কয়েক গুণ গুণে বাড়িয়ে দিয়েছে। আপনারা যেটা চাইছিলেন সেটাই তো পাইছেন, পান নাই? পাইছেন তো। এইটাও কিন্তু বলছিলাম যে তাণ্ডবের নিশুর যে ক্যামিও আপনারা দেখলে খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। বাট আপনারা কে কার, কে হনে কার কথা, চোরে হনে ধর্মের কাহিনী শোনে না তো, সে তো চোর তো চোরই, তার কাছে কি ধর্ম কি যায় নাকি? সো এই যে ধরেন নিশু ভাইকে ডেকে এনে রীতিমতো তাকে যেভাবে নাস্তা নাবুদ করে দেওয়া হইলো, এটা আমি বলবো যে proper revenge, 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 revenge. Shakib খানকে যখন হ্যাস্তনস্ত করা হয়েছিল সেই 2017 সালের দিকে মেবি, না 17 না 23-এর দিকে, সরি, প্রিয়তমা সময় 2023-এ, আমি ওই স্টার না, আমি ওই হিরো না, আমি এন না, আমি তেন না, যখন বলা হয়েছিল তখন কিন্তু মানে আমাদেরকে নিয়েও কিন্তু তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে। আমরা যারা শাকিব খানকে তখন কন্টেন্ট বানাই, স্বয়ং রায়হান রাফি নিজেও আমাদেরকে ছোট করে কথা বলছিলেন যে শাকিব খানের ভক্তরা এন না তেন না, এরা শুরু, তারা প্রিয়তমা নিয়ে থাকে, তারা শুরুর মধ্যে কেন আসতেছে, সে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে কিন্তু কথাগুলো বলছিল। সো তারপরে কি হয়েছে, রায়হান রাফি শাকিব খানের সাথে কাজ করে নাই, শুধু করেই নাই, ইন্ডাস্ট্রি হিট প্রথম কে দিছে? রায়হান রাফি দিছে।
প্রিয়তমা দিছে, সরি, দ্বিতীয়টা কে দিছে? রায়হান রাফি দিছে। সো দরকার কি ভাই মারামারি, কাটাকাটি, গালাগালি, যা হয়েছে ওইবার দেন না। সিনেমাতে অনেক কিছু হয়, সিনেমা আপনি রিলটাকে কেন বাস্তব মানে রিলটাকে কখনো রিয়েল লাইফে নিয়ে আসেন না। রিল তো রিলই, রিল লাইফ একটা, রিয়েল লাইফ আরেকটা, দুইটা কখনো মিলায় না। আমার যেটা মনে হয় নিশুরে জাস্ট রীতিমতো উচিত শিক্ষাটা দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে খুশি হয়েছি। আমি জানি না কে কেমন খুশি হয়েছেন, কে কেমন আনন্দ পাইছেন, বিনোদন পাইছেন জানি না, বাট আমি ভরপুর লেভেলের বিনোদন পাইছি। নিশু যখন ঢুকে ওই সুরঙ্গর মাসুদ হইয়া, ঠিক তারপরেই শাকিব খান শ্রীলঙ্কা থেকে ড্রিঙ্কসের একটা গ্লাস হাতে নিয়ে রীতিমতো মিডল ফিঙ্গারটা দেখায় দিছে। সো আমরা তো এই জিনিসই যে আমরা রিভেঞ্জ চাইছিলাম, যে প্রপার রিভেঞ্জ, সেটাই কিন্তু শাকিব খান তাণ্ডবে নিশুর সাথে নিয়েছে। সো সিম্পল ব্যাপার, ক্লিয়ার। তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক কি এখন মিউচুয়াল। আপনারা জানেন সেদিন কিছুদিন আগে হচ্ছে ছবি টবি আপলোড করে সবকিছুকে একদম একাকার করে দেওয়া হয়েছে। সো আমরা আর কখনোই কাদা ছড়াতে যাব না, প্লিজ আপনারাও যায় না। হিসাব কিন্তু পরিষ্কার, নিশুরে রীতিমতো তাকে তাণ্ডবে এনে হ্যাস্তনস্ত করা হয়েছে, সোজা হিসাব। হিসাব কি পরিষ্কার, তাকে হ্যাস্তনস্ত করা হয়েছে। সো আর কি, সমান সমান। সাকিবিয়ান আপনারা খুশি তো? আমি কিন্তু খুশি হয়েছি ভাই। মানে আপনারা যদি খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন, যা ভালো লাগে করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।